জায়গা, যার যে কটা মন চায় সে কটা ছবি তোলেন, কোনো ফিল্ম লাগবে না। এটা মেঘদূত। কিরে হিংসেমি করতেছিস?
বন্ধুরা, বান্দরবন থেকে নীলগিরি যাওয়ার সবথেকে নিরাপদ বাহন হচ্ছে চাঁদের গাড়ি। এই চাঁদের গাড়িতে চড়ে আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা ধরে নীলগিরি যেতে হয়। সেক্ষেত্রে চাঁদের গাড়ি সবথেকে নিরাপদ পরিবহন। বন্ধুরা, আমরা এখন চাঁদের গাড়িতে চড়ে নীলগিরি পাহাড়ে যাচ্ছি।
পার পিস কয় টাকা রে?
বন্ধুরা, অবশেষে আমরা নীলগিরি চলে এসেছি। বন্ধুরা, এখন আমরা নীলগিরি পাহাড়ে প্রবেশ করছি।
এই যে আমার একমাত্র ভাইস্তে আইছে পিকনিকই বৌমা ধুয়ে, খুব কষ্ট করে। বৌমা বারবার ফোন দিয়েছে, জ্বালাচ্ছে। এই যে আমার টাকলা ভাই, চশমা এখন চকি দিয়েছে খানদানি। একটু গড়াগড়ি করলে ভালো লাগতো না? এই এবারে অভ্যর্থনা জানিয়েছে, এবারে জানিয়েছে, ঠিক আছে, না অভ্যর্থনা জানিয়েছে। এই যে এটা সুন্দর জায়গা, যার যে কটা মন চায় সে কটা ছবি তোলেন, কোনো ফিল্ম লাগবে না।
বন্ধুরা, নীলগিরিকে কেন মেঘের রাজ্য বলা হয় সেটা এটা দেখলে বোঝা যায়। দেখেন, পাহাড়ের গা ঘেঁষে মেঘেরা খেলা করছে।
ভাইউ বাস জেনে আছে দিচ্ছি, তোদেরকে দিচ্ছি রা।
মানুষ
প্রিয় বন্ধুরা, এটা নীলগিরি পাহাড়ের সবথেকে উঁচু এবং সুন্দর জায়গা। এটা এতটাই সুন্দর এবং মনোমুগ্ধকর যে আপনি দেখলেই আপনার মনটা জুড়িয়ে যাবে।
এবারে খোলাতে আছে আই. এটা নীলগিরির সবচেয়ে উঁচু জায়গা, এটা মেঘদূত। ওটা হেলিপ্যাড, ওখানে হেলিকপ্টার ল্যান্ড করে। হুম হুম। কিরে হিংসেমি করতেছিস?
দেখেন বন্ধুরা, কত সুন্দর একটি জায়গা।
কবে এরম জোড়ায় জোড়ায় আসবো রে?
বউ নিয়ে পাহাড় উঠতে গেলে তোমার বমি টমি করে অস্থির অবস্থা করে, অস্থির অবস্থা করে ফেলবে।
ও নিয়ে আসিনি, বাঁচিয়েছি বুঝেছিস? অস্থির মানে আলিয়ে বুড়িয়ে শেষ করে ফেলবে না। না লিগালেই সুন্দর, লিগালেই রে পাহাড় টাহাড় গুলো দেখতেই শালা মনে হচ্ছে মেঘের রাজ্যে কি একজন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। যতই দেখছি ততই ভালো লাগছে।
যাচ্ছি না তো, গাড়ি ভিডিও করছি। ড্যান্স দে, ড্যান্স দে, আমি বলি ড্যান্স দে। আসলে অসাধারণ একটা জায়গা, দেখতে খুবই ভালো লাগছে, খুবই মনোমুগ্ধকর। মনে উঠছিস আন্দাজে সব সিস্টেম আমরা মানি নে, আমরা গ্রামীণ ফোনের লোক। দেখ এরা কি পরে রয়েছে দেখ। কত নিচে ঘর বাড়ি। এই টিপুল আই জিনিসপাতি কিনি,
বন্ধুরা, নীলগিরিতে গিরি সম্ভার বলে একটি শপিং সেন্টার আছে, যেখান থেকে আপনারা আপনাদের পছন্দের কাপড় কিনতে পারবেন।
কক্সবাজার কিনতে কক্সবাজারের দাম ও আসাদ ভাই সেই লাগছে, সেই লাগছে, লাগছে সেই পরে লাগছে সেই। আমারটা আমি চিনি না, শেষ যা ঘুরেছি শেষ। এটা
বন্ধুরা, এছাড়াও এখানে একটি কফি শপ রয়েছে, যেখানে আপনারা অনেক প্রকার খাবার পাবেন।
এখন আমরা কফি খাবো, কফি কফি। এটা পানি নিয়ে দিনি পারভেজ, এটা 7 আপ নিয়ে দিনি হাফ লিটার।
বন্ধুরা, এই ছিল আজকে নীলগিরি ভ্রমণের দৃশ্য। আশা করি নীলগিরির এই দৃশ্যগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি একটি লাইক করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।